আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের আজকের পর্ব ওয়া এর মাশক, অর্থাৎ ত হরফের মধ্যে একটি নোক্তা দিলে যে হরফটি হয় ওয়া এর মাশক করার জন্য প্রথমে আমাদের জানতে হবে ওয়া এর মাখরাজ সম্পর্কে। ওয়া এর মাখরাজ হলো জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া, অর্থাৎ এই যে জিহ্বার আগাটা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগবে। এই ক্ষেত্রে আমাদের অনেকে ভুল করে, অর্থাৎ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগায় ঠিক, কিন্তু ভিতরের দিকে লাগায়, এটা গলত। তো আমাদের কি করতে হবে? জিহ্বার আগাটা বাহিরে থাকতে হবে। এবং কিভাবে লাগাবো, শক্তভাবে লাগাবো না নরমভাবে লাগাবো? আমরা যদি খেয়াল করি, এর মধ্যে একটা সিফাত আছে রেখওয়াত, অর্থাৎ আওয়াজ জারি থাকে। তাহলে আওয়াজ জারি রাখার জন্য জিহ্বার আগাটাকে সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগাবো নরমভাবে, যেন আওয়াজ জারি করতে পারি। যেমন আমি যদি উচ্চারণ করি ও ওয়া জাবার ওয়া, তাহলে আওয়াজটা জারি হবে। এবং এই হরফটির মধ্যে আরেকটা সিফাত পাওয়া যায় ইস্তেআলা, অর্থাৎ জিহ্বার গোড়াকে উঁচু করে আওয়াজ দিতে হবে, তখন আওয়াজটা মোটা হবে। এবং আরেকটা সিফাত আছে ইতবাক, অর্থাৎ জিহ্বার মধ্যখান সহ পুরা জিহ্বা উপরের দিকে উঠাবো, তখনই তার মধ্যে ইতবাক আদায় হবে, অর্থাৎ বেশি মোটা হবে। ইস্তেআলা আদায় করার দ্বারায় মোটা হয়, আর ইতবাক আদায় করার দ্বারায় বেশি মোটা হবে আওয়াজটা। তো বেশি মোটা হওয়ার জন্য ইতবাক যদি আমরা আদায় করতে চাই, তাহলে পুরা জিহ্বাটাই উপরের দিকে বিছানো থাকবে, শুধুমাত্র আগাটা দুই দাঁতের আগার সাথে লাগবে। এক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, জিহ্বার আগাটা যদি আমরা, জিহ্বার গোড়াকে যদি আমরা কি করি, উপরের দিকে উঠাই, তখন কিন্তু জিহ্বার আগাটা সাধারণত ছড়াই থাকে, সাইডের দিকে ছত্রানো থাকে। আর যদি জিহ্বার গোড়াকে উপরের দিকে না উঠাই, তাহলে জিহ্বার আগাটা খুব চিকন থাকে, যার ফলে আওয়াজ কিন্তু চিকন হয়ে যায়। অর্থাৎ জাল যেরকম ভাবে উচ্চারণ হয়, জিহ্বার গোড়া নিচের দিকে থাকে, যার ফলে জালটা চিকন হয়, আউযু। কিন্তু ওয়া এর মধ্যে জিহ্বার গোড়া উপরের দিকে উঠবে, যার ফলে জিহ্বার আগাটা মোটা থাকবে। হ্যাঁ, তখন হরফটি মোটাভাবে উচ্চারিত হবে। যেমন আমি যদি উচ্চারণ করি, আমি যদি আপনাদেরকে দেখাই, জিহ্বার গোড়াকে উঁচু করার কারণে জিহ্বার আগাটা মোটা হবে।
ওয়া জাবার ওয়া, ওয়া জের ওয়াই, ওয়াই। দেখুন আওয়াজকে প্রথম জারি করতে হবে। ওয়া জাবার ওয়া, ওয়া জের ওয়াই। দেখুন এখানে যদি আমরা ওয়াকে উচ্চারণ করি, জের উচ্চারণ করি, তাহলে আওয়াজ নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ জের উচ্চারণের সময় জিহ্বার গোড়া নিচে নেমে যাবে। কিন্তু ওয়ার মাখরাজ থেকে যখন উচ্চারণ হবে তখন জিহ্বার গোড়া উপরের দিকে থাকবে। ও ওয়া জের ওয়াই, তার মানে জিহ্বার গোড়া যখন উপরে থাকবে তখন আওয়াজটা ও এরকম উচ্চারিত হবে। আর যখন জিহ্বার গোড়া নিচে নেমে যাবে জের উচ্চারণ, তখন আওয়াজটা ওয়াই নিচের দিকে নেমে যাবে। তার মানে এখানে দুইটি আওয়াজ হবে, একটি হচ্ছে উপরের দিকে আর একটি হচ্ছে নিচের দিকে। হরফের উচ্চারণটা উপরের দিকে, হরকতের উচ্চারণ নিচের দিকে, জেরের। ওয়া জের ওয়াই, ওয়াই, ওয়া পেশ ও, ওয়া ওয়াই ও, ও ওয়াই ওয়া। আমরা যদি ছন্দ আকারে মাস্ক করি, ওয়া ওয়াই ও বাও, ওয়া ওয়াই ও বাও, ظ ظن ظن من المظن مضيضا ظنضا ظا ضي ظ بو ظ ظن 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 من المظن مضيضا ظنضا أو فمن أظلم أو إو أو أو إو أو. প্রিয় দর্শক, আজকের মতো এতটুকুই। আমরা ওয়া হরফটিকে মাস্ক করার জন্য হরফটির মাখরাজ এবং সিফাতের দিকে লক্ষ্য করেই হরফটিকে মাস্ক করার চেষ্টা করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।